শুনেছেন আপনারা যে পনেরো তারিখে অমিত ভাই কুমারঘাটে আমাদের পূর্ব আসনের ক্যাম্পেনিং তো আমাদের কেন্দ্রীয় থাকবেন এবং আমাদের অ্যালায়েন্স পার্টনার যারা তারাও থাকবেন মঞ্চে এবং একটা বড় রেলি হবে অমিত ভাইকে শোনার জন্য পুরো উত্তর অনুকুটি ধলাই জেলার মানুষ উৎসাহিত তিনি যখনই ওই এলাকায় যান সফল র্যালি হয় তো আমরা আশাবাদী বড় র্যালি হবে সেখানে আর সত্তর তারিখে প্রধানমন্ত্রী আসছেন আস্তাবল ময়দানে আপনারা জানেন এই বিষয়গুলো নিয়ে আমাদের অ্যালায়েন্স যারা রয়েছেন তাদের সঙ্গে এবং মথা ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আমরা আশাবাদী যে সফল রেলি হবে এবং আমাদের যে স্বপ্ন আমরা যেটা ঐতিহাসিক বিজয় দুজনের সেটা আমরা প্রাপ্ত করবো সেটাই আজকে সেটা দেখুন আমাদের অনুমান ত্রিশ পঁয়ত্রিশ হাজার কুমারঘাটের মাঠটা আমি বলবো না না যে মতো ছোট মাঠ খুব বড় মাঠ নয় কিন্তু সেই মাঠে কুড়ি বাইশ হাজার লোক জমায়েত হয় কিন্তু আমরা আশা পঁয়ত্রিশ চল্লিশ হাজার লোক হবে আপনারা কুমারঘাট যেভাবে ওনার নমিনেশন দেওয়ার দিন দেখেছেন প্লাপন হয়েছে ঠিক সেভাবেই হবে পুরো কুমারঘাট প্যাক থাকবে আমরা বলতে পারি বিভিন্ন বিধানসভা পরিবেশন করছি কথা বলছেন কেমন সারা আর সবাই বিজেপির পক্ষে আপনারা তো জানেন মোদি মোদি চারিদিকে আর মোদিজির প্রার্থী যিনি তিনি তো আজ সারা দেশে যারা যারা মোদি হয়ে যারা ক্যান্ডিডেট হয়েছেন সবাই বিপুল ভোটে জয়ী হবেন আমরা আশাবাদী কারণ আপনি বা চারশো পার ইনারা সফল হবে বিজেপি কেমন হবে লড়াইটা দেখুন সিপিএম কংগ্রেস ত্রিপুরাতে এটা মানুষ মেনে নেবে না কারণ দীর্ঘ বছর একটা দল একটা দলের আমরা ওই গ্রামে কত কয়েকদিন আগেই ঋষ্মমুখে গিয়েছিলাম ঋষ্যমুখে একটা গ্রাম নলুয়া গ্রাম যেখানে কংগ্রেস করার অপরাধে একসঙ্গে নজনকে খুন করা হয়েছে তো এই দিনগুলো মানুষ ভুলেনি কংগ্রেস সিপিএম করার কারণে অনেক ছেলে মেয়ের জীবন যৌবন জলাঞ্জলি দিতে হয়েছে এত ওই কংগ্রেস সিপিএম এলআইসি ত্রিপুরা মানুষ মেনে নেবে না